শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
মাজার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে, এখন এরা খেতেছে।
আর এক দল খাওয়ার
আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত। আজহারি সাহেব খাওয়ার জন্য সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে উনি বাংলাদেশে আসছেন। লাগে না, এদের মন্ত্রী হওয়া লাগে না। ওই ধর্মের বার্তা নিয়ে নিয়ে প্রত্যেকটা মা বোনের কাছে যায়, অসহায় নিরীহ ধর্মভীরু মহিলাদের কাছে যেয়ে যে ওই চাঁদার আদায় করে নিচ্ছে, উন্না বিছায় বিছায়, মুরগির ডিম থেকে শুরু করে গরু ছাগল হাঁস মুরগি গরুর দুধ থেকে শুরু করে পয়সা থেকে শুরু করে সমস্ত কিছু করছে। তারা তো সারা বছর খেতে হয়ে গেছে। আর একজন খাওয়ার জন্য প্রস্তুত, আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত।
আর এক দল খাওয়ার
আজহারি সাহেব খাওয়ার জন্য সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে উনি বাংলাদেশে আসছেন এবং উনি একটা খায়খোর। এবং উনি যে দেশান্তর হয়েছে, উনি যে দেশান্তর হয়েছে এই জামাত ইসলাম করার কারণে শুধু না, ওনার স্বভাবের কারণে এবং এই অশালীন অসভ্য বক্তৃতার কারণে উনি দেশান্তর হয়েছে। উনি নিজেকে একজন ধর্মের বিভিন্ন ব্যাখ্যাকারী হিসেবে যদি দাবি করে থাকে, মানুষ যদি সেভাবে চিন্তা করে যে ভালো ওয়াজ করতে পারে, ধর্মের ব্যাখ্যা ভালো দিতে পারে, তাহলে আজকে রাজনৈতিক পরিচয়টা তার কিন্তু প্রকাশ পাচ্ছে। তাহলে এতদিন উনি মুখোশ পড়েছিলেন, সুযোগ পেয়েছেন, প্রকাশিত হচ্ছেন। আবার যখন দেখবে সুযোগ নাই, উনি আবার অন্ধকারে ইঁদুরের মতো গর্তে লেজ তুলে চলে। এদের ক্ষমতাও দরকার হয় না, এদের এমপি হওয়া লাগে না, এদের মন্ত্রী হওয়া লাগে না। ওই ধর্মের বার্তা নিয়ে নিয়ে প্রত্যেকটা মা বোনের কাছে যায়, অসহায় নিরীহ ধর্মভীরু মহিলাদের কাছে যেয়ে যে ওই চাঁদার আদায় করে নিচ্ছে, উন্না বিছায় বিছায়, মুরগির ডিম থেকে শুরু করে গরু ছাগল হাঁস মুরগি গরুর দুধ থেকে শুরু করে পয়সা থেকে শুরু করে সমস্ত কিছু করছে। তারা তো সারা বছর খেয়ে থাকে। এদের অপকর্ম করতে গেলে, এদের মানুষ খুন করতে গেলে এদের রাষ্ট্রীয় ক্ষমতারও দরকার হয় না, এদের র্যাব, পুলিশ বাহিনী, বিডিআর, আর্মি কিছু এদের লাগে না। শেষ পর্যন্ত তারা আক্রমণ করছে। বিএল কলেজে বিএনপির পদধারী ছাত্রদলের নেতাকে এরা হত্যা করছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের পদধারী নেতাকে এরা হত্যা করছে। তো তখন তোদের ক্ষমতা লাগে না, এরা নিজেরা প্যানিক করে রাষ্ট্রকে জিম্মি করে সন্ত্রাস করে। এটা একটা সন্ত্রাসী সংগঠন, এটা একটা ধর্ম ব্যবসায়ী, এবং এদের সপক্ষে যে গুণগান গাবে, যে এরকম বক্তৃতা দিবে আর বিএনপিকে দোষারোপ করে যে কথাগুলো বলবে, আরে এরা তো মানুষের বাড়ি বাড়িতে যে খাচ্ছে, মুষ্টি চাল খায় এরা। এরা গরুর এই যে ওয়াজের নাম করে মুরগি থেকে লাউ থেকে সবকিছু নেয়, নিয়ে ওগুলো বিক্রি করে খায় এরা। এরা ইয়ানতের পয়সা প্রত্যেকটা মানুষের কাছে বাধ্যতামূলক নেয় এবং এদের সংগঠন যে একদিন করবে, যতদিন বেঁচে থাকবে এদেরকে পয়সা দিতে বাধ্য। তো সারা বছর প্রত্যেকটা তৃণমূল পর্যন্ত খেয়ে বেড়াচ্ছে এরা। এক খায় কর আর একজনের খাওয়ার ইতিহাস বলে লাভ নাই। আর বিএনপিকে টেনে কথা বলার আগে নিজের শুদ্ধতা পরিমাপ করতে হবে। বিএনপি সম্পর্কে কতটুকু সমালোচনা এই সমস্ত ধর্ম ব্যবসায়ীরা করতে পারে তার একটা সীমারেখা নির্ধারণ করা দরকার। সীমারেখা নির্ধারণ করতে না পারলে আলটিমেটলি এরা এমন গহ্বরে ডুববে, ওই তিনশো সিটে প্রার্থী দেওয়ার ইতিহাস আছে না, তিনটা সিট জুটছে, এরকমই জুটবে।
ভুল উপলব্ধি করছেন, তাদের বিভিন্ন আচরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত। আমাদের কিছু কিছু সহকর্মীর মনে পাঁচ তারিখের পরে একটি অদ্ভুত নতুন একটি একটি অনুভব এসছে, অনুভূতি এসছে। কি মনে হচ্ছে যে আমরা বোধহয় সরকার গঠন করে ফেলেছি।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সরকার গঠন করিনি, আমরা এখনো বিরোধী দলই আছে, বিরোধী দলেই আমরা অবস্থান করছি, বা আমরা অন্তত যাই হোক সরকারি দলে আমরা নেই বা সরকারে আমরা নেই। আমাদের সেই সকল যে সকল সহকর্মী এরকম ভুল উপলব্ধি করছেন, তাদের বিভিন্ন আচরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এর ভিতরে চট্টগ্রামেও কিছু কিছু ঘটনা ঘটেছে। আমি কঠোরভাবে আপনাদেরকে আজকে আপনাদের নেতা হিসেবে নির্দেশনা দিতে চাই, আপনাদের সহকর্মী হিসেবে আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলতে চাই। দেখুন, আপনারা এখানে প্রত্যেকটি উপস্থিত আটশো উনষাট জন প্রত্যেকটি মানুষ আপনারা এক একজন বিএনপির প্রতিনিধি, আপনারা এক একজন কিন্তু বিএনপির প্রতিনিধি। আপনার এলাকায় আপনার যেখানে আপনি থাকেন, যেই যতটুকু জায়গা নিয়ে আপনার পরিচিতি, আপনাকে প্রত্যেকটা মানুষ আপনাকে চেনে বিএনপির একজন কর্মী বা বিএনপির একজন নেতা হিসেবে। হলেন আপনি বিএনপির, হলেন আপনি যুবদল, স্বেচ্ছাসেবক, ছাত্রদল, শ্রমিক দল, তাঁতি দল, যেটাই হন না কেন, এন্ড অফ the day আপনাকে মানুষ, আপনার যদি নাম হয়ে থাকে এরশাদুল্লাহ, আপনাকে ও বিএনপির এরশাদুল্লাহ, আচ্ছা, এইভাবে আপনাকে কিন্তু মানুষ চিনে। ও নাজিম, ও বিএনপির নাজিম, আচ্ছা, এইভাবে কিন্তু মানুষ আপনাকে চেনে। অর্থাৎ আপনি পরিচিত বিএনপির প্রতিনিধি হিসাবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনি যখন আপনার নিকট আত্মীয় স্বজনের বাসায় যান, আপনি নিশ্চয়ই আপনার চলাফেরা, কথাবার্তা, উঠা বসাতে এমন কিছুর পরিচয় দেন যাতে সেই আত্মীয়র মনে আপনার সম্পর্কে কোনো নেগেটিভ ধারণা না হয়। এটি নর্মালি আমরা করি, করি না এটি নেগেটিভ ধারণা না হয়। সহকর্মীবৃন্দ, আপনি যখন এলাকায় পরিচিত বিএনপির প্রতিনিধি হিসাবে, কেন আপনি এমন কিছু করবেন আপনার যেই কথা, আপনার যেই বিহেভিয়ার, আপনার যেই কাজের দ্বারা দলের ইমেজ, দল ক্ষতিগ্রস্ত হবে, কেন আপনি এটা করবেন? আপনার এলাকার মানুষ তো আপনারই স্বজন, আপনারই তো আপনজন। দুদিন পরে যখন ভোট হবে ইনশাল্লাহ, সেই ভোটের সময় তো আপনি ধানের শীষের পক্ষে ভোট করতে যাবেন, আপনি কোন মুখে তাদের কাছে ভোট চাইবেন? আজকে যদি এমন কোনো বিতর্কিত কথা বা বিতর্কিত কাজ আপনি করে থাকেন, তখন তো সে আপনাকে উল্টা ইনসাল্ট করবে যে ওই দিন এই কাজ করেছিল না, কেন এখন আসছে ভোট চাইতে আমার কাছে? এই কথা আপনাকে শুনতে হবে। আমাদের পক্ষে সম্ভব না। আমরা বিশ্বাস করি না দামি নির্বাচনে, আমরা বিশ্বাস করি না নিশিরাতের নির্বাচনে, আমরা বিশ্বাস করি না ব্যালট চুরির নির্বাচনে। আমরা বিশ্বাস করি জনগণের কাতারে। একজন নোয়াখালীর একজন বোন বলেছেন কিভাবে এই দেশের মা বোনেরা বিএনপিকে ভোট দেয়। আমরা সেইভাবে সেই ভোটে বিশ্বাস করি যেখানে মানুষ লাইনে দাঁড়িয়ে নিরাপদে, নিরাপত্তার সাথে স্বচ্ছভাবে, স্বাধীনভাবে, মুক্তভাবে, ভয়হীনভাবে ভোট দিয়ে যাবে। আমরা সেই নীতিতে বিশ্বাস করি এবং সেটি যদি অর্জন করতে হয় আপনাদেরকে আজকে কিন্তু অনেক কিছুর পরিবর্তন করতে হবে। উঠা বসা, চলাফেরা, কথাবার্তা আপনাদের পরিবর্তন করতে হবে আপনাদের নিজেদের।
বারে বারে আমি বলছি, জনগণকে সাথে রাখুন, জনগণের সঙ্গে রাখুন। সহকর্মীবৃন্দ, আপনি ক্ষমতায় যাবেন না। এখানে উপস্থিত মানুষ, একটি মানুষও ক্ষমতায় যাবেন না। আপনারা আপনারা মানুষের সমর্থন পেলে ইনশাল্লাহ দেশ পরিচালনার সুযোগ পাবেন, দেশ পরিচালনার সুযোগ পাবেন। মানুষ আপনাদেরকে ক্ষমতা দেবে না, আপনাদেরকে দেশ পরিচালনার সুযোগ দেবে। দুটোর মধ্যে পার্থক্য আছে। ক্ষমতায় ছিল পলাতক স্বৈরাচার, পার্থক্যটা বুঝতে হবে। ক্ষমতায় ছিল পলাতক স্বৈরাচার, ক্ষমতা ছাড়া কিচ্ছু বুঝতো না বলেই দেশের মানুষের জন্য কোনো কাজ করেনি। আপনাদের আজকে যে বিভিন্ন অভিযোগ যে তাদের আমলে জলাবদ্ধতা হয়েছে, ট্রাফিক জ্যাম হয়েছে, এই হয়েছে হয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, সংস্কৃতি ধ্বংস হয়েছে, কেন এই কথাগুলো আপনারা বলছেন? এই জন্য আপনারা এই কথাগুলো বলছেন যে ওরা ক্ষমতায় ছিল, ওরা জনসমর্থনে দেশ পরিচালনার সুযোগ পায়নি, ক্ষমতা দখল করে ক্ষমতায় ছিল। আমরা দেশ পরিচালনার সুযোগ পেতে চাই জনগণের সমর্থন নিয়ে, এবং সেই জন্যই দেশ পরিচালনার যদি সুযোগ পেতে চান, দেশ পরিচালনা যদি করতে চান, তাহলে নিজেকে সেইভাবে গড়ে তুলতে হবে। নিজের প্রতি মানুষের সেই সমর্থন, আস্থা অর্জন করতে হবে। সহকর্মীবৃন্দ, আস্থা অর্জন করতে হলে নিজেকে ধীর করতে হবে।
সম্মানিত গায়েস, আপনারা তো এতক্ষণ শুনলেন একজন নেতা এবং কর্মীর মধ্যে কতটুকু পার্থক্য, এবং দেখেন নেতার কথাগুলো কত সুন্দর, কত সুন্দরভাবে কথা বলছে এবং কর্মীর মুখে শুনছেন কতটুকু সে মনে করছে সে সম্পন্ন এবং স্বয়ংসম্পূর্ণ এবং ক্ষমতায় এসেছে।